Apply something to bring any object.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ফারহিন চলে আসলাম আমার চ্যানেল Jibon shundor থেকে। এই তো সকাল সকাল সাফামণি বাবার সাথে স্কুলে যাবে, ব্যাগ গুছিয়ে ওরা বের হয়ে গেল। আমি চলে আসলাম এখানে আলুর পরোটা বানানোর জন্য। চেষ্টা করছি গোল শেপ দেওয়ার জন্য, বাট আমি রুটি গোল করে বেলতে পারি না, তাই এভাবে স্কোয়ার করে বেলে নিলাম। আর এটা আমি লাল লাল করে হালকা আছে এখন ভালো করে ভেজে নিব এবং আপনাদের ভাইয়া আসলে দুজন একসাথে নাস্তা করব। পাশাপাশি আমি একটি ডিম ভেজে নিচ্ছি। আমি আলু পরোটার আলু পেস্টে কোনো পেঁয়াজ ইউজ করিনি, এখানে আমি তাই ডিমটা পেঁয়াজ দিয়ে ভেজেছি, খেতে ভালো লাগবে। খাওয়ার পর এবার চায়ের পালা। ইতিমধ্যে নাস্তা করতে করতে আমার একটি পার্সেল চলে এসেছে এবং এই পার্সেলটা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এবং আমি চলে গেলাম রান্না করতে, আর আপনাদের ভাইয়া সাফাকে স্কুল থেকে ইতিমধ্যে নিয়ে চলে এসেছে। সাফামণি গোসল করছে, আমি রান্না করছি, আর আপনাদের ভাইয়া অলরেডি রেডি হয়ে বের হয়ে গিয়েছে অফিসের উদ্দেশ্যে। আর এই তো আমার একটা তরকারি শেষ, আমি রান্না করছি আর সাফামণিকে পড়াচ্ছি। যেহেতু ওদের পরীক্ষা আর এতদিন পরে শীট দিয়েছে, তো 2 মাস পরে কি পরীক্ষা, একটু পড়ার চাপটা বেশি। তো সব কিছুর পাশাপাশি সারাদিনে মেয়েকে অল্প অল্প করে পড়াই আর ফাঁকে ফাঁকে রান্না করি, সংসারের কাজগুলো করি। এখানে হচ্ছে আমি শুটকি দিয়ে কাঁঠালের বিচি রান্না করব। দেখুন নর্মাল রান্না যেভাবে আপনারা সবসময় করেন সেম ওইভাবেই। আর কাঁঠালের বিচি কিন্তু সারা বছরই আমার বাসায় থাকে, কারণ যখন কাঁঠালের সিজন থাকে তখন এটা প্রসেস করে আমি রাখি। আমি না, মূলত আম্মু আমাকে এটা রাখতে হেল্প করে। তো এই তো দেখুন এগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি, উপর থেকে এই কাঁটাগুলো বেছে দিব এবং অল্প একটু পানি দিব। যেহেতু এটা আগে থেকে একটু পানি দিয়ে ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রাখা ছিল, তাই এটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। কাঁচামরিচ দিয়ে পানি শুকিয়ে আসা পর্যন্ত ওয়েট করব, আর বেশি জাল করব না। এই দেখুন আমি এভাবে করছি, কারণ নামানোর পর এটা একটু জাল পানি শুকিয়ে আসে। এইদিকে আমি চলে আসলাম বিকেলে নাস্তার জন্য একটা অন্য ধরনের ডেজার্ট বলতে পারেন। পুডিং তো আমরা অনেক খেয়েছি, বাট এটা ছিল lachha pudding. তো বাচ্চারা তো আসলে সেমাই খেতে পছন্দ করে না, আর এমন অনেকেই আছে ঈদের দিন সেমাই খায় না বাট পুডিং খায়। আর যদি দুইটা জিনিস একসাথে করে এভাবে বানানো যায় তাহলে আসলে অনেক সাশ্রয়ী হয় আর আসলে জিনিসটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আমার মেয়ে কিন্তু বুঝতেই পারেনি যে এই পুডিংয়ের সাথে আমি লাচ্ছা সেমাই এড করেছিলাম। এটা বনফুলের ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। সুন্দর করে আমি এটা দেখুন কিভাবে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর এবার আগে থেকে যে মিল্কটা আমি চিনি আর ডিম দিয়ে ইয়ে করে রেখেছিলাম, মিক্সড করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আস্তে করে ঢেলে দিচ্ছি এবং এটা ঢেলে দেওয়ার পর এটা সেট হওয়ার জন্য আমি 1 থেকে 2 মিনিট ওয়েট করব। দেন এটা আমি আজকে পুডিংটা চুলায় করব। এই দেখুন আমার বাংলা ওভেন। এই বাংলা ওভেনে এখন পানি দিয়ে পুডিংটা বসিয়ে দিয়ে 20 থেকে 25 মিনিট ওয়েট করব। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন, আপুরা ভাইয়ারা দেশে বিদেশে সবাইকে বলছি, যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন আমার সব নোটিফিকেশান আপনারা পান। এ তো আমার পুডিংটা হয়ে গেছে, আমি একটু চেক করে নিচ্ছি। যেহেতু আমার কাছে পুডিং বানানোর এত ভালো কোনো বাটি ছিল না, তাই আমি নর্মাল বাটিতে বসিয়েছি। মাঝখানে যে পানিটা দেখতে পাচ্ছেন এই পানিটা আসলে ঢুকে গিয়েছিল, কিন্তু পুডিং কিন্তু আমার কাঁচা নেই, পুডিং কিন্তু আমার হয়ে গিয়েছে। তো এই তো এখন আল্লাহর নাম নিয়ে এটাকে আমি উল্টে দিচ্ছি। ভালোই হয়েছিল, দেখতে খুব সুন্দর লাগছিল আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। বললাম না, এখানে এটা পিস করার পর আমি তো অবাক, মানে ভিতরের টেক্সচারটা এত সুন্দর ছিল, আর এটা দেখে বোঝাই যাচ্ছিল না যে এর মধ্যে লাচ্ছা সেমাই দেয়া হয়েছে। এই দেখুন টেক্সচারটা কত সুন্দর হয়েছে। তো আমি আমার মেয়ে সাফাকে এখানে এটা পিস পিস করছিলাম আর বলছিলাম, মাম্মা পুডিংটা খেয়ে বলো তো কেমন হয়েছে। তো আমাকে বলছিল, মাম্মা অনেক মজা হয়েছে, কালকে আমাকে টিফিনেও কিন্তু এটা দিবে। তো আমি বললাম যাক ভালোই, টিফিনেও নিতে চাচ্ছে। তো এক পিস ওকে আমি টেস্ট করার জন্য দিলাম, ও খেয়ে বলছে অনেক মজা হয়েছে। তো আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন সবাই, বাই।